বিচার চাই, বিচার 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 চাই। আওয়ামী লীগের রাস্তা না। আমার ভাই কবে হবে, তার ভাই কবে হবে? বিচার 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 চাই। আমরা আসলে কিভাবে বিচার করব? যদি সরিষার মধ্যে ভূত থাকে, সেই চলছে তার ভূত ছাড়ানো যাবে না। আপনারা জানেন, এই গণ অভ্যুত্থানের পর থেকে যখন কোনো আওয়ামী লীগকে আমরা খুনি হিসেবে প্রমাণ করতে পারছি, তখনই একটা দল, একটা মহল তাদেরকে মামাতো ভাই বানাচ্ছে, চাচাতো ভাই বানাতেছে, বানিয়ে তাদেরকে পুনর্বাসন করার জন্য এই 24-এর গণ অভ্যুত্থানের যে শহীদ হয়েছে, শহীদদের রক্তের সাথে বেইমানি করে টাকার কাছে বিক্রি হয়ে তারা তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়, তখন স্বৈরাচার হাসিনার দোসর এই আইন শৃঙ্খলা বাহিনী বিডি ঠিকই জেনেছিল যে আন্দোলনে আসলে নেতৃত্ব, মূল নেতৃত্ব কার। ঠিক যখন এই আন্দোলন আস্তে আস্তে দাঁড়া বেঁধে উঠছে, তখনই তারা ডাকছে সাবেক নির্বাচিত হুজুর গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি হুজুর নুরুল হক নূরকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং রিমান্ডে তার উপর দুর্বিষহ অত্যাচার চালায়। যে অত্যাচারে আমার সভাপতি, আমাদের সভাপতি তারুণ্যের আইডল হুজুর নুরুল হক নূর সোজা হয়ে দাঁড়াতে পারে না। ঠিক সেই অবস্থা থেকে মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছিলেন, তিনি বলেছিলেন এই আওয়ামী লীগ সরকারের 90% পতন হয়ে গেছে, শুধুমাত্র 10% টিকে রয়েছে। আপনারা একটু ধাক্কা দিন, এই 10% ভেঙে পড়ে ঘোরমার হয়ে যাবে।
বাংলাদেশে এমন একটি কালচার চালু হয়েছে, যারা যত অপরাধ করবে তাদেরকে তত প্রমোশন দেওয়া হবে, তাদেরকে তত মূল্যায়ন করা হবে। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি আমাদের দেশের আমাদের প্রায় 2000 মানুষকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার নির্বিচারে গুলি করে পাখির মতো হত্যা করেছিল। আজও সে হত্যার সুষ্ঠু বিচারের কোনো লক্ষণ আমরা দেখছি না। সে কারণে তারুণ্যের আইকন, তারুণ্যের নেতা, নির্যাতিত নেতা, কোন মানুষের নেতা নুরুলের নেতৃত্বে এই গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে আজকে 5ই ফেব্রুয়ারি এই গণহত্যাকারীদের বিচারের দাবিতে আমাদের এই আন্দোলনের ডাক দিয়েছেন। প্রিয় দেশবাসী, আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ফেসিস্টের আচরণ, ফেসিস্টের মতো আচরণ এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট যদি আপনারা করেন, তাহলে কিন্তু আপনাদের পরিণতি ওইরকম হতে পারে।
আমার ভাই কবরে, এ খুনি কেন বাহিরে, এ আমার ভাই কবরে, এ গণহত্যার বিচার চাই, এ দাবি এখন একটাই, এ গণহত্যার বিচার চাই।